আমার ছাদ বাগানের টবগুলোর মাটি সব নষ্ট হয়ে গেছিলো, তাই এবারে লোক লাগিয়ে সমস্ত মাটি বের করে টবগুলোকে ঠিক করি। তারপর নতুন ছোট্ট ছোট্ট চারা গাছ নিয়ে এসে লাগাই। সব গাছগুলো দেখুন, যতটা পেরেছি চেষ্টা করে এদেরকে লাগিয়েছি। তারপর আস্তে আস্তে শুরু হয় ফুল ধরা দিন কয়েকের মধ্যে। এবারে বর্ষায় আমি গাছগুলোর যত্ন নিতে পারিনি, পুরনো গাছগুলোর, তাই সমস্ত গাছ এবারে নষ্ট হয়ে গেছিলো। তাই নতুন করে চারা এনে গাছগুলো লাগাতে হয়েছিল। এদেরকে বেশি যত্ন আমি করতে পারি না সময়ের অভাবে, যেটুকু পারি চেষ্টা করি। তবে আমার ফুল গাছ ভীষণ ভালো লাগে, আর ফুল কার না ভালো লাগে। চেষ্টা করেছি যতটা পেরতে এদেরকে যত্ন করতে। খুব সুন্দর হয়েছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ছাদ বাগান কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর ভিডিওগুলি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।